হ্যালো বন্ধুরা, SD লাইফে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, সকালবেলায় বাসি কাজকর্ম সব সেরে স্নান করে আমি চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে, রোজ যেটা করি আর কি। তো আজকে আর ওই ছাদে যাইনি, প্রচণ্ড রোদ, তেমন গরম, খুব কষ্ট হয়ে যায়, সেই জন্য ভাইয়ের ছাদে চলে এসেছি। ওপরটা ঘেরা আছে, অসুবিধা হচ্ছে না। তো ওই জামা কাপড় কটা মেলে এখন নিচে যাব। তারপরে সেই রোজকার মতন কি টিফিন হবে, কি রান্না হবে এখনও চিন্তা ভাবনা করিনি। এগুলো মেলে নিয়ে তারপরে যাই, তারপর দেখি কি করা যায় আর কি। তো ওপরে সকালবেলায় আসলে পরে ছাদে বেশ ভালোই লাগে, চারিদিক দিয়ে পাখির ডাকের আওয়াজ পাওয়া যায়, বেশ সুন্দর লাগে, হাওয়া বাতাসটাও থাকে সকালবেলা, রোদটা না লাগলেই ভালো লাগে। তো দেখো আমি নিচে চলে এসেছি, এসে এই যে মুড়ি আর আম নিয়েছি, নিয়ে এটা আমি এখন টিফিন করব। আমি মুড়ি খেতে খুব একটা ভালোবাসি না আর খাইও না, কিন্তু আমের সময় একটু আম দিয়ে মুড়ি আমি টিফিনে খাই। তারপরে রান্নাঘরে চলে এসেছি, এসে এই দেখো মাছ, এটা কালকে সেই মাছ এনেছিল, ওই মাছেরই ভেতরটা রান্না করেছিলাম, আর দুই সাইডে লেজা মুড়ো ওগুলো সব রাখা ছিল। তো সেইগুলোই আজকে একটুখানি বেগুন দিয়ে আর আলু দিয়ে ঝোল করব। এই দেখো আলু আর বেগুন কেটে নিয়েছি এখানে। এই আলু বেগুনটা দিয়ে মাছটা ঝোল করব। আর একটুখানি তেল ছিল, সে তেলটুকুনি আমি লঙ্কা দিয়ে আর নুন দিয়ে হলুদ দিয়ে একটু ভেজে নেব। ওইটা দিয়ে আমার ছেলে খুব ভালো খায়, ও আবার মাছের ঝোল টোল খুব একটা পছন্দ করে না। তো দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর হচ্ছে বেটা ছেলেরা এমনি এক তরকারি দিয়ে নাকি ভাত দিতে নেই ওদের, সেই জন্য ভাবলাম আর তো কোনো তরি তরকারি করছি না, শুধু মাছটা করছি। তো ওই মানে মাছটা দিয়ে দেওয়ার আগে ওই মাছের তেলটা একটুখানি দিয়ে দিলেই হয়ে গেল দুই পদ, সেই কারণে তেলটাও ভেজে নেব। তো দেখো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এর মধ্যে মাছ ছেড়ে দেবো। ইলিশ মাছ রান্না করার সময় যদি ঝোলও করা হয়, ভাপা করলে তো কোনো কথাই নেই, কাঁচা মাখিয়ে বসিয়ে দিতে হয়। আর যদি ঝোল করা হয় তাহলে তার মধ্যে মানে সেই মাছটা বেশি ভাজতে হয় না, অল্প এপিট ওপিট করে ভেজে নিলেই তাহলে ভালো লাগে খেতে। ইলিশ মাছ বেশি কড়া করে ফেললে না সেই মাছটা খেতে ভালো লাগে না। তো আমিও ওই রকমই খুব একটা কড়া করব না মাছগুলো, না হালকা ভেজে নেব। তো দেখো মাছটা ভাজা হচ্ছে। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো উল্টে দেবো। এক পিঠ হয়ে গেছে ভালো মতন মোটামুটি, মানে যতটুকু আমার আর কি দরকার ততটুকু। উল্টাতে গিয়ে একটা মাছ একটুখানি ভেঙে গেল, যাই হোক কিছু করার নেই, খুন্তিতে লেগে ভেঙে গেছে।
আমার না এই মাছ ভাজা দিয়েই বেশি ভাল লাগে ভাতটা খেতে, মানে রান্নার থেকে। তো দেখো এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি এখন উঠিয়ে নেব। ওই মাছগুলো উঠিয়ে নিয়ে বাকি মাছগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। ওইভাবে এখানে দেখো দুটো লেজা আমি তেলে দিয়েছি, ওইভাবেই অল্প করে লেজা দুটো আমি ভেজে নেবো, আর মাথাটা আমি একটু ভালো করে ভেজে নেব। এই দেখো লেজা দুটো তুলে নিয়েছি, মাথাটা আমি আর একটু ভালো করে বেশিক্ষণ ভেজে নিলাম। তো এইটা তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আমি বেগুন ভেজে নিচ্ছি। এই বেগুনটা যদি আগে না ভেজে নিয়ে একসাথে আলু আর বেগুন যদি আমি দিয়ে দিই, আলুটা গলবে না আর বেগুনটা পুরো ঘেটে যাবে। সেই কারণে আমি তেলে আগে বেগুনটা ভেজে তুলে নেব। তো দেখো বন্ধুরা, এত গরম পড়েছে রান্নাঘরে, মানে ঘেমে টেমে একাকার হয়ে যাচ্ছি, মানে গরমে রান্না করার এনার্জিটাই আর নেই। তো দেখো এদিকে আমার বেগুনটা ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজবো না, কেননা এটা তো আবার ঝোলে দিয়ে ফোটাতে হবে। বেগুনগুলো এবার আমি তুলে নেব। দেখো আমি বেগুনগুলো তুলে নিচ্ছি। তোমরা কেমন করে এরকম হালকা ঝোল করো বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ, জানিও কেমন করে করো, কমেন্ট করো। বেগুনগুলো আমি তুলে নিয়েছি, এবার এর মধ্যে একটু তেল দেব। দেখো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে আমি একটু জিরে ফোড়ন দিচ্ছি আর একটু কালো জিরে ফোড়ন দেব। দিয়ে এইবারে এর মধ্যে আলু দিয়ে দেবো।
আমরা তো রানাঘাটে থাকি, এখানে আমাদের প্রচণ্ড গরম পড়েছে। তোমাদের কে কোথায় থাকো, সেখানে কীরকম গরম পড়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। প্রচণ্ড গরম, তেমনি বৃষ্টি নেই, মানে এত কষ্ট হচ্ছে না কি বলবো। তো দেখো বন্ধুরা, আমি এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে একটু লবণ স্বাদ মতো আর হলুদ দিয়ে দেবো। এটা দেওয়ার পরে আমি একটা বাটির মধ্যে খানিকটা জিরের গুঁড়ো আর হচ্ছে একটু জল দিয়ে মিশিয়ে রেখে দিয়েছিলাম। এটা একটু নেড়ে চেড়ে তারপরে আমি ওই মশলাটা দেব। যেহেতু খুব গরম সেহেতু আর মশলা বেশি কিছু আমি করিনি, একদম হালকা মশলা দিয়ে মাছের ঝোলটা আমি রান্না করছি। তো দেখো এই যে জিরের গুঁড়োটা যেটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম জল দিয়ে মিশিয়ে, সেইটা আমি ঢেলে দিলাম। একটুখানি জল দিয়ে না কষালে পরে মশলাটা লেগে যাবে, পুড়ে যাবে, একটা পোড়া গন্ধ বেরিয়ে যাবে, সেই কারণে খানিকটা জল দিয়ে নিলাম। তো দেখো বেশি কষাবো না, যেহেতু শুধু জিরের গুঁড়ো আছে। এবার এতে জল দিয়ে দেবো। যে কোনো তরকারি রান্না বান্না আদা রসুন থাকলে পরে খুব বেশি করে কষাতে হয়, কিন্তু শুধু এই রকম হালকা মশলা দিয়ে রান্না করলে সেই মশলাটা খুব একটা কষাতে হয় না। তো দেখো আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। বন্ধুরা তোমরা ভিডিওটা দেখো, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। একটু লাইক কমেন্ট করলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমি আরও আগ্রহ পাবো, তাই না? আরও আগ্রহ বাড়বে, ভালো করে কাজটা আমি করতে পারবো। তো দেখো মাছের ঝোলটা জল দিয়ে দিয়েছি, এবার এটা কিছুক্ষণ ফুটবে, আমি ঢাকা দিয়ে দিলাম। তো এই দেখো ঝোলটা ফুটে গেছে, আর আলুটা বেগুন তো গলেই গেছে ভাজতে ভাজতে, আলুটাও গলে গেছে। তো মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি কিন্তু একদম একটুখানি মশলা দিয়ে মাছটা ঝোল করলাম, একদম কম মশলা দিয়ে।
তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানি আমি এরকম রান্না ঘরে ঘরে সবাই করে, কিন্তু তার মধ্যেও কে কীরকমভাবে করো সেটা একটু আমাকে জানিও, আমিও চেষ্টা করব। তো এই দেখো মাছের ঝোলটা এরকম দেখতে হয়েছিল। তো তারপর ওই তেলটা আমি একটুখানি কড়াইতে অল্প করে তেল দিয়ে, যে তেলটা আমি রেখেছিলাম ওই তেলটা এর মধ্যে একটু নুন হলুদ আর তোমার একটু কাঁচা লঙ্কা দিয়ে ওর মধ্যে ঢেলে দেবো। এটা একটু ভেজে তুলে রেখে দিলে এইটা দিয়ে আমার ছেলে খুব ভালো খায়। আমার ঘরে ইলিশ মাছ রান্না হলে পরে ও বেশিরভাগই এই তেলটা থাকলে তেলটা ভেজে দিলে পরে ওই ভাজা তেলটা দিয়েই ও ভাত খেয়ে নেয়। তো এই ওই কারণে আরও বিশেষ করে ওর জন্যে আরও এটা ভাজা আর কি। তার উপর আর তো তোমাদের বললাম যে আজকে এক তরকারি ভাত করব, আর কিছু ঝামেলা করিনি। আর এই গরমের জন্যেই আরও বিশেষ করে আর কিছু করতে ইচ্ছা করলো না। তারপরে আমি রান্নাও করি দুবেলা, যাই হোক রাত্রেবেলায় আবার হালকার মধ্যে প্রতিদিনই কিছু করি। তো রান্নাই দেখো হয়ে গেছে, তেলটা আমি ভেজে নামিয়ে নিয়েছি। আর এই ঘরে টুকিটাকি রান্না বান্না করার পর যে রান্নাঘর পরিষ্কার করা গুছানো সেগুলো তো থাকেই, তো সেইগুলোও আমি সেরে নিচ্ছি। এগুলো হয়ে গেলে পরে তারপর আবার উপরে জামা কাপড়গুলো মেলা আছে, সেগুলো শুকিয়ে গেছে কি না যাবো ওগুলো তুলে নিয়ে আসবো, নিয়ে এসে ওগুলো গুছানো আছে। তারপরে এইসব করতে করতে আবার খেতে চলে আসবে। তারপর খাওয়া দাওয়া করার পর তারপরে একটু রেস্ট। তো যাই হোক, ভিডিওটা কিন্তু তোমাদের কেমন লাগছে তোমরা কেউ কমেন্ট করছো না, একটু কমেন্ট করো কষ্ট করে, একটু লাইক করো, যাতে আমারও কাজ করতে মানে ভালো লাগে, আরও আনন্দের সঙ্গে আমি কাজ করতে পারি। তো দেখো বন্ধুরা, আমার এই গ্যাস ট্যাস পরিষ্কার করা গুছানো এখানে হয়ে গেল। আর কয়েকটা বাসন ছিল, বাসনগুলো আমি একটু গুছিয়ে নেব। ওই জল পড়ে বলে প্রথমে বাসনগুলো ধোয়ার পর মাসি ধুয়ে দিয়ে যায়, আর ঝুড়ির মধ্যে রাখা থাকে ওই বাসনগুলো, পরে আমি এইভাবে তুলে গুছিয়ে নিই, কেননা সঙ্গে সঙ্গে রাখলে পরে জলগুলো ওখানে পড়বে। তো দেখো আমার এগুলোও গুছানো হয়ে গেল। এখন যাই হোক চলে এসছে, এতক্ষণে গিয়ে আমরা খেতে বসবো। তো দেখো আমরা খেতে বসে গেছি দুপুরবেলায়। ওর বাবা শরীরটা খুব একটা ভালো ছিল না, সেই জন্য ও শুধু মাছের ঝোল দিয়েই ভাত খেলো, আর তেলটা দিয়ে মাছের ঝোল দিয়ে আমি খাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও বন্ধুরা। টাটা।